একটু আস্তে যায়েন, আস্তে যায়েন। তো আমরা আসলে বাজারের মধ্যে প্রচুর গরম, তো আমরা অন্তত পিচ ঢালার মধ্যে একটু পানি দিয়ে ঠান্ডা রাখার চেষ্টা করতেছি, কারণ যার সামর্থ্য আছে যার যার জায়গা থেকে যদি আপনারা সবাই যদি একটু চেষ্টা করেন, অন্তত আমাদের দেশের মানুষের একটু স্বস্তি হবে। কারণ আসলে আমরা সবাই যদি এগিয়ে আসি তাহলে মনে হয় ভালো হবে। পানি দাও না কে, পানি দিস না কে, পানি দে, পানি দিতে, পানি দিতে, হাতে পানি দিতে, পানি দিয়ে দাও, সবাই পানি দিয়ে দাও, সবার হাতে হাতে খাওয়ার পানি দাও। এই এই হাতে হাতে খাওয়ার পানি দে, খাওয়ার পানি দিয়ে দাও। আগান, আসতে যান, পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও, এদিক পানি দাও, এদিক পানি দাও, খাওয়ার পানি দিয়ে দাও, এদিক পানি দাও, এদিক পানি দাও, বোতল বেশি করে যান, আগান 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 আগান। গিলাস বন্ধ করে দাও, সাথে পানি মারি দেই। আগান আগান আগান, পানি দাও, পানি দাও, সবার হাতে হাতে পানি দাও, পানি দাও। এই পানি দাও, পানি দাও, পানি দাও, চাচা পানি দাও, সবাই পানি দিতে। দেবো দেবো, পানি দাও, পিছনে পানি দাও, পানি দাও। হ্যাঁ সমস্যা নাই। এই পানি, আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যান, আগে যান, আগে যান, আগে যান, আগে যান, আগে যান, যান যান যান। পানি দাও, পানি দাও, ওই পানি দাও, ওইদিক পানি দাও, পানি দাও ওইদিক। ডানে ঢুকায় দেন, ডানে ঢুকায় দেন। ঠিক আছে, ভালো আছেন। বামে ঢুকায় দেন, বামে। যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, আস্তে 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 আস্তে। আস্তে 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 আস্তে।
যান যান যান, টান দেন, যান যান যান। সৌদি আরবের মতো তাপমাত্রা, সেম সেম সৌদি আরবের মতো। সৌদি আরবেকেও আমার ওভারটেক করতে আছে, বুঝছো? যার কারণে অন্তত 2-1 ঘন্টা তো একটু ভালো থাকবো, এর কারণেই চেষ্টা আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।